হাদিকে নিয়ে ফেসবুকে নেগেটিভ মন্তব্য করায় বহিষ্কার হয়েছেন ডাক্তার তানজিন আফরোজ। অর্থাৎ তানজিন আফরোজ নামে একজন ডাক্তার হাদি হাদিকে নিয়ে একটা নেগেটিভ মন্তব্য করায় তাকে বহিষ্কার করেছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই যোদ্ধা শরীফ মোহাম্মদ ওসমান হাদিকে নিয়ে মন্তব্য জেরে এনাম মেডিকেল কলেজ চিকিৎসক অধ্যাপক তানজিন আফরোজ শাহানকে অব্যাহতি দেওয়া হয়েছে। আর শুক্রবার উনত্রিশে ডিসেম্বর তাকে চাকরি হতে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। এনাম মেডিকেল কলেজ অধ্যক্ষ অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ মুতাহার হোসেন ভূঁইয়া স্বাক্ষরিত নোটিশে বলা হয়, আপনি সম্প্রতি শহীদ শরীফ উসমান বিন হাদিকে নিয়ে ফেসবুকে আপত্তিকর মন্তব্য করায় আপনাকে এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ মেডিসিন বিভাগ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলো। এটা কিন্তু সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে। এই আদেশ উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ হইতে কার্যকর হবে, অর্থাৎ গতকাল থেকে এটা কার্যকর হচ্ছে। আপনাকে কেন স্থায়ীভাবে বরখাস্ত করা হবে না তা আগামী সাত কর্মদিবসের মধ্যে কারণ দর্শানোর জন্য নির্দেশ দেওয়া দেওয়া হলো বলা হচ্ছে এই নোটিশটিতে। এর আগে বৃহস্পতিবার আঠাশে ডিসেম্বর নিপুণ হাজার নামে ফেসবুক আইডির ব্যবহারকারীর জুলাই যোদ্ধা উসমান হাদিকে নিয়ে একটি পোস্ট পোস্টে বলেন, মানে একজন পোস্ট করে এই পোস্টে বলা হয়েছিল, একজন অজনপ্রিয় কথা বলতে চাই, একজন একটা অপ্রিয় কথা বলতে চাই, শুনতে অনেকে খারাপ লাগবে তাও বলবো, উসমান হাদির উপরে যে হামলা হয়েছে এই ঘটনাকে কোনো একটি অ্যাঙ্গেল থেকেও এক চুল সমর্থন করা কিংবা এই ঘটনাকে নিয়ে ঠাট্টা মশকরা করা, সেটা দেখলাম কেউ কেউ করতেছেও, কোনো অবকাশ নাই এবং সেটা পুরোপুরি কুরুচিকর। তবে এই হামলা হাদির উপর না হয়ে দেশের অন্য যে কোনো একটা সাধারণ মানুষের উপর হলে কি সবাই এত হাই হাই করতো? আপনি করতেন? করতেন না। সরকার হাদির জন্য যা করতেছে তার দশ ভাগের এক ভাগও কি অন্য কোনো সাধারণ মানুষ পেত? তাহলে কি হাদির জীবনের দাম বাংলাদেশের অন্য যে কোনো মানুষের জীবনের দামের চেয়ে বেশি? প্রশ্ন হচ্ছে কেন? এর পোস্টে, মানে এই যে পোস্টটা করা হয়, এই পোস্টের কমেন্টে, মানে কমেন্টে যায়া ডাক্তার আফরোজ এনাম মেডিকেল মেডিসিনের অধ্যক্ষ ডাক্তার তানজিন আফরোজ সাহা বলেন, no needed to be unnecessary diplomatic, সে উসমান হাদি একটা ছেঁচড়া টুকাই ও সন্ত্রাসী ছাড়া কিছুই না। এটা হচ্ছে উসমান হাদিকে বলা হয়েছে কমেন্টে, একটা ছেঁচড়া টুকাই ও সন্ত্রাস ছাড়া আর কিছুই না, দেশকে ধ্বংস করা ছাড়া আর কোনো কাজে লাগেনি, তাই জিরো সিম্পিতি ফর হিম, বরং উল্টা। জবাবে নিপুণ হাজরা বলেন, আপু টুকাই হলেও এভাবে মৃত্যু কারোর জন্য কাম্য নয়। এই কথার মন্তব্য ডাক্তার জানিন বলেন, না, ওয়েল ডিভাস ইউজুয়ালি গেস বেশি কষ্ট পায়নি, বুকে বুকে মরেনি, বত্রিশ নাম্বার ভাঙার কারিগর, এটাই দুঃখ। সো এই ধরনের যে মন্তব্য আছে, এই মন্তব্যগুলো করছে, করার কারণেই পরবর্তীতে ওই এনাম মেডিকেল কলেজের যে কর্তৃপক্ষ আছে তারা হচ্ছে ডক্টর আফরোজাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে।